আর তোমার ছোট ভাই কোথায়?
বাবার সাথে গিয়েছে।
বাবার সাথে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমরা দুইজনই বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে স্কুল গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা, স্কুল থেকে খেয়ে আসছো?
হ্যাঁ।
আচ্ছা বেশ ভালো হয়েছে। তাহলে আমি বন্ধুরা আমি বলে গেছিলাম ওদের একটা চৌকির ব্যবস্থা করে দিব, তো আমি আপনাদেরকে চৌকির অবস্থাটাও দেখিয়েছি। আর ওদের যে কলের অবস্থাটা ছিল, নতুন একটা কল বানিয়ে দিয়েছি। আর যে চৌকিটা ছিল, চৌকিটা টোটালি ভাঙ্গা, তো আমি ওদের নতুন একটা চৌকি আজকে এনেছি। তো আমি এখন চৌকিটা ওদের ওখানে ঢুকাবো। তো তোমাদের জন্য চৌকি এনেছি, তোমাদের কি ওখানে ঘুমাতে অসুবিধা হয়?
হুম।
ওই যে ওখানে ঘুমাতে অসুবিধা হয়?
হ্যাঁ।
চৌকিটা কি ভালো না ভাঙা?
বাংলা।
ভাঙা। আচ্ছা, তো এবার বাবা তো নেই বাড়িতে, তাহলে আমি তোমাদের ভিতরে যে চৌকিটা আছে, ভিতরে যে তোমাদের চৌকিটা ভাঙা চৌকিটা আছে, সে চৌকিটা কি বের করব?
না। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, বের করে কি এই চৌকিটা ঢোকাবো?
হ্যাঁ। হ্যাঁ।
পরে বাবা বকা দিবে না তো?
না।
তুমি বলছো বকা দিবে বাবা বের করলে ভাঙাটা?
না।
আচ্ছা, তাহলে কি ভালো চৌকিটা ঢোকাই? হ্যাঁ, আচ্ছা, তাহলে চলো ভিতরে। ভিতরে তো অন্ধকার, যাও ভিতরে যাও। এই হচ্ছে বন্ধুরা, মানে এদের এই হলো চৌকির অবস্থা। আমি আমি চৌকিটা ওদের কেন দিচ্ছি তার কারণটা হচ্ছে এখানে মানুষ থাকতে পারে না। হ্যাঁ, এরা ছোট ছোট তিন ভাই বোন আর বাবা, তো এখানে চারজন মানুষ এই চৌকির মধ্যে কিভাবে থাকে আপনারা দেখতেই পাচ্ছেন চৌকির অবস্থাটা। তো খুবই একটা খারাপ পরিস্থিতি। তো যেই কারণে হাজার অসুবিধার মধ্যেও আমি ওদের এই চৌকিটা আমি আগে ব্যবস্থা করে দিলাম। যাই হোক, আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে হয়তো ওদের ভবিষ্যতে ওদের যে ঘরটা আছে ঘরটাও আমি রিপেয়ারিং করে দিতে পারবো। তো এখন আমি ওদের যে পুরনো চৌকিটা আছে এই চৌকিটা আমি এখন বাইরে বের করব। ধরো।
তো বন্ধুরা, আমি এই এখন চৌকিটা বের করব। তো চৌকির অবস্থাটা খুবই খারাপ, পায়াগুলোও খারাপ হয়ে গেছে আর কাঠ তো খুবই খারাপ। তো আজকে ওর বাবা বাড়িতে নেই, তা আমি খবর দিয়েছিলাম, যদিও খবর পাইনি ওর বাবা। যাই হোক, তো বাবার অনুপস্থিতিতেই আমি ওদের যে ভাঙা চৌকিটা বের করে দিচ্ছি আর নতুন চৌকিটা ঢুকিয়ে দেবো। জানি না ওর বাবা হয়তো ওর বাবাকে বলিনি, তো যাই হোক আমি করে দিচ্ছি, কারণ পাশের বাড়ির যে কাকিমাটা আছেন তো উনি বলেছে যে ঢুকিয়ে দাও, কোনো অসুবিধা নেই, তো ঢুকিয়ে দিচ্ছি। যাই হোক, যে যেই বিষয়টার জন্য আমি আপনাদেরকে দুটো কথা বলতে চাই। এই যে তিনজন বাচ্চা আছে, এরা এতটাই সরল আর এতটাই ছোট ছোট যে এদের মায়ের খুবই প্রয়োজন। তো ভগবানের কাছে একটাই আমার মানে চাওয়া যে কেন এই ছোট ছোট বাচ্চাগুলোর মাকে নিয়ে চলে গেল, কেন ওরা আজকে ওরা কি ভুল করেছিল জানি না। তো ওদের খুবই মায়ের প্রয়োজন। ওদের এই সেই মানে মুখগুলো দেখলে আমার খুব মায়া লাগে, মায়া লাগে যায়। আর দ্বিতীয়ত কথা, মানে আমি কি করব ওদের জন্য আমি নিজেও বুঝে উঠতে পারি না। আর আজকে এসে দেখলাম ওদের ছোট ছোট যে মেয়েটা আছে ওর ঠান্ডা লেগে গেছে। তো মানে মাটিতে দীর্ঘদিন মাটিতে থাকতে থাকতে ওর গায়ে হয়তো মানে ঠান্ডা লেগে গেছে, ওরা মাটিতেই শুয়ে থাকতো। এই হলো চকির অবস্থা, কিভাবে চকিতে ঘুমাবে। তো ভাবুন যে সকালে ঘুম থেকে উঠে বাবা চলে যায় ভিক্ষা করতে, তাহলে এই বাচ্চাগুলো কার কাছে থাকে? তো এই জিনিসগুলো শুনলে হয়তো খুবই কষ্ট লাগে। আর কোনো দিন খেয়ে থাকে, কোনো দিন না খেয়ে থাকে। তো যার জন্য আমি ওদের একটু গাইড নিচ্ছি এবং গাইড করছি। আর আপনারাও সাথে থাকবেন আমার, যাতে আমি ওদের পাশে থাকতে পারি। আর ওরা হয়তো যদি আমার সাথে আমার বাড়িতে থাকতো হয়তো আমি রাখতাম ওদেরকে, কিন্তু যেহেতু পরের বাচ্চা তো সেই জায়গার থেকে আমি পারবো না। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন যাতে আমি ওদের পাশে থাকতে পারি। আর এই ভিডিওটি সকলের মাধ্যমে ছড়িয়ে দিন, যাতে অসহায় যারা মানুষকে ভালোবাসেন, অসহায় মানুষকে ভালোবাসেন, তারা এই ফ্যামিলিকে সাহায্য করবেন এবং তাদের পাশেও থাকবেন।
চৌকির নিচে আগে কিছু দিতে হবে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ভাঙা কাঠগুলো আছে,
তো ভিডিওটি দেখুন যে আমি ওদের সাথে এখন ওরা কতটা খুশি হলো, ওদের সাথে আমি এখন কথা বলবো।
তাহলে চৌকিটা আবার ইয়ে খাড়া করে দাও।
চৌকিটা আমার মোটামুটি ঢুকিয়ে নিচ্ছি ভালো করে, নিচে কাঠ ফাট দিয়ে ওদের চৌকিটা ভালো করে বসিয়ে দিচ্ছি। এবার আমি ওদেরকে ডেকে ওদের সাথে কথা বলবো।
নিচে কাঠ দিতে হবে। বসো দেখি, আসো এখানে বসো। হ্যাঁ আসো, তুমি আসো, আসো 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 মা, আসো মা, আসো। এই তোমাদের নতুন চকি হলো তো, এই তো। তাহলে আসো এদিকে আসো, সামনে আসো। তাহলে তোমাদের নতুন চকি হলো, তোমরা কি খুশি হলে?
হ্যাঁ। হ্যাঁ।
খুশি হলে তো?
হ্যাঁ।
আচ্ছা, আর কিছু লাগবে তোমার?
না।
আর কিছু লাগবে না, তাই তো?
না।
আচ্ছা, তুমি খুশি? হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি ওদের বলে গেছিলাম যে নতুন চৌকিটা ওদের ঘরে ঢুকিয়ে দিব, তো আমি আজকে ঢুকিয়ে দিলাম। তো যেহেতু বাবা নেই বাড়িতে, বাবা ভিক্ষা করতে গেছে, ভিক্ষা না করলে ওরা খাবে কি, তো সেই কারণে তো বাবার জন্য অনেকক্ষণ আমরা ওয়েট করলাম, তো দেখছি এখনো আসছে না, যে কারণে আমরা চৌকিটা আমরাই ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে ভালো মতন পেতে দিলাম আর কি। এখন তোমরা এই উপর দিয়ে একটা চাদর বিছিয়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, তোমরা বলে আমাকে বললো, এই যে কাকিমাটা বললো চৌকি বলে ভাঙো,
আমি ভাঙবে না।
কে ভাঙে?
এই পেচ্ছাপ করে দেয়।
পেচ্ছাপ তো পেচ্ছাপ করলে তো ভাঙবে না, তুমি বলে ভাঙো কাটো।
আমি ভাঙবে না।
আচ্ছা ভাঙবা না, ঠিক আছে? হ্যাঁ আমি কিন্তু আসবো, হ্যাঁ এসে এসে দেখে যাবো। হ্যাঁ হুম, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আসি, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।